আপনি যাকে ভালোবাসেন, কিন্তু যদিও সে আপনাকে ভালোবাসে না, তবুও তাকে ভালোবেসে যান। অন্তত দিন শেষে নিজেকে বলতে পারবেন আপনার ভালোবাসায় ভেজাল ছিল না, আপনি সৎ ছিলেন। ভালোবাসতে সবাই পারে, কিন্তু সৎ থেকে ভালোবাসতে সবাই পারে না, সেটা বড় কঠিন কাজ। সৎ থেকে ভালোবেসেও যদি আপনি ঠকে যান, তবুও আফসোস করতে যাবেন না, কারণ আপনি ঠকে গেলেও আপনার ভালোবেসে ঠকে যায়নি। আজ তুমি কোথাও সাহায্য না পেয়ে ভাবছো সবাই কতটা নিষ্ঠুর, আসলে তা নয়, এমনটাও তোমার কাজেরই ফল। তোমার কাছে কেউ না কেউ সাহায্য চেয়ে হাত পেতেছিল, আর তুমি হয়তো তখন মুখ ফিরিয়ে নিয়েছিলে, যার কারণে তুমিও আজ অসহায়। কেউ তোমাকে অবহেলা করছে কিংবা ইগনোর করছে, তার কারণে ভেবো না সবাই হয়তো এমন। ভেবে দেখো, তুমিও হয়তো কাউকে ঠিক এভাবেই অবহেলা কিংবা ইগনোর করেছিলে, যার কারণে তুমিও আজ কারো না কারো কাছে অবহেলিত। তুমি বারবার মানুষের কাছ থেকে ছাড়া পেলেও প্রকৃতির কাছ থেকে ছাড়া পাবে না। তোমার করা অন্যায়গুলো কোনোভাবে একদিন ঘুরে ফিরে তোমার কাছে ঠিক চলে আসবেই, আসতে বাধ্য। তুমি যেমন করবে তেমনই ফল পাবে, এটাই প্রকৃতির নিয়ম। আজ যাকে কষ্ট দিয়ে, ঠকিয়ে, অবহেলা করে কাঁদিয়ে তুমি আনন্দ উপভোগ করছো, একদিন তোমার সাথেও ঠিক এমনটাই হবে। তুমি যেমনটা করবে তোমার কাছে তেমন ভাবেই সব ফিরে আসবে, অন্য কোনোভাবে, অন্য কারো মাধ্যমে। মানুষ ছাড় দিলেও প্রকৃতি কাউকে ছাড় দেয় না। প্রকৃতির কাছে তুমি একদিন ধরা পড়বেই, কারণ প্রকৃতি কখনো কাউকে ঠকায় না, যার যার হিসেব ঠিক একদিন ফিরিয়ে দেয়। এটাই প্রকৃতির নিয়ম। আজ যাকে অবহেলা করলে তোমার মনে এক ধরনের আনন্দ দেয়, কাল ওই মানুষটা চলে গেলে তোমার ঠিক ততটাই কষ্ট হবে যতটা অবহেলা করে আনন্দ পেয়েছো। তোমার সব অবহেলা সহ্য করে যে মানুষটা এখনো তোমার পাশে আছে, ওই মানুষটাকে আর অবহেলা করো না, নয়তো একটা সময় দেখবে সবাই তোমার পাশে আছে, শুধুমাত্র তোমার অবহেলার জন্যই ওই মানুষটা আর তোমার পাশে নেই। তোমার অবহেলা সহ্য করে যে এখনো তোমার সাথে আছে, তাই বলে ভাবছো সব সময় এমনই থাকবে? তাহলে ভুল ভাবছো। সব সময় কেউ একই রকম থাকে না। তাই আজ যে অবহেলা সহ্য করে আছে, কাল সেই মানুষটা নাও থাকতে পারে। তোমার বাসার পাশে নিয়মিত যে কুকুরটা ঘুমিয়ে থাকে, তাকে কয়েকদিন তাড়িয়ে দেখো, তাহলে বুঝতে পারবে যে কুকুরটাও তোমার বাসার পাশে আর আসছে না। আর আমরা তো মানুষ, মানুষ শারীরিক আঘাত সহ্য করতে পারলেও মানসিক আঘাত কেউ সহ্য করতে পারে না। মানুষ সব সহ্য করতে পারলেও অবহেলা কেউই সহ্য করতে পারে না। অবহেলা মানুষকে শক্ত করে দেয়, কঠিন করে দেয়। তোমার করা অবহেলাই মানুষটাকে ধীরে ধীরে একা বাঁচতে শেখায়, তোমার থেকে দূরত্ব করে দেয়। অবহেলা করে কেউ কখনো কারো কাছে আসতে পারেনি।
বলা হয়ে থাকে, কাছে থাকলে কে আর বোঝে, দূরে থাকলে সবাই খোঁজে। সারাদিন তার সাথে কথা বললে সে আপনাকে গুরুত্ব দিবে না, সব সময় এমন ভাব করবে যেন সে ছাড়া আপনি অচল। সে এটা ভালো করে জানে যে আপনি তার সাথে কথা না বলে থাকতে পারবেন না, তাই মাঝে বুঝিয়ে দেওয়া উচিত। আপনিও পারেন, সবকিছু ছেড়ে ছুড়ে কিছুদিন হারিয়ে যাওয়াই ভালো। তাকে অন্তত আপনার অভাবটা বুঝতে দিন, তাকে আপনার জায়গাটা বুঝিয়ে দিন। আর আমি এটা মনে প্রাণে বিশ্বাস করি, দূরে গেলে সে একদিন বুঝবে, অবশ্যই বুঝবে। প্রাক্তনের মতো ভালো বন্ধু দুনিয়াতে কেউ নাই। প্রাক্তনের সাথে কথা বলার সময় যদি আপনার সম্মান না থাকে, তবে বুঝে নেবেন ওইটা কখনো ভালোবাসা ছিল না। কিছু মানুষ আছে যাদের কাছে আমি ঋণী, তাদের মধ্যে প্রাক্তন আছে। প্রাক্তনের থেকে যে সম্মানটা আমি পাই, এর থেকে চাওয়ার বা পাওয়ার আর কিছু নাই। প্রতিটা মানুষই চায় তার ভালোবাসার মানুষ ভালো থাক, হয় সে আমার কাছে, না হয় যার কাছেই থাকুক না কেন, যেন খুব ভালো থাকে। আমিও তার ব্যতিক্রম না। আমি পেলে হয়তো আমি ভালো থাকতাম, কিন্তু প্রাক্তন যেখানে আছে সেইখানে আমার থেকেও ভালো রাখতে পেরেছে তার বর্তমান। এর থেকে আনন্দের আর কি হতে পারে? এইভাবেই সম্মান করিও প্রিয়, এর বেশি কিচ্ছু চাওয়ার নাই। খুব ভালো থেকো। টাকায় ভরা তুমিটাকে আমি কখনো চাইনি, আমি তো চেয়েছি ভালোবাসায় ভরা তুমিটাকে। টাকা দিয়ে ভালোবাসা কেনা যায় না, আবার টাকা ছাড়া ভালোবাসা টিকিয়ে রাখা যায় না। যারা শুধু ভালোবাসার কাঙাল হয় তারা অবহেলা পায়, আর যারা অবহেলা করে তারাই ভালোবাসা পায়। টাকা হলে আমিও একদিন সব কিনব, সাথে ভালোবাসাটাও। ভালোবাসা টাকার কাছে বিক্রি হয় না, কিন্তু দামি রেস্তোরাঁতে খাওয়াতে না পারলে, দামি গিফট দিতে না পারলে ধীরে ধীরে ভালোবাসার শক্তি বোধ হয় কমতে থাকে, আর শেষে বিচ্ছেদে পরিণত হয়। দিন শেষে বোঝা যায় ভালোবাসা বলো আর বন্ধুত্ব বলো, সব টাকার উপর দাঁড়িয়ে থাকে। প্রথমে অজুহাত, তারপরে ব্যস্ততা, তারপরে এড়িয়ে যাওয়া, তারপর কথা বন্ধ, তারপর সমস্ত জায়গা থেকে ব্লক। এভাবেই হারিয়ে যায় হাজারো সম্পর্ক। তুই আমাকে ঘৃণা করার এবং অবহেলা করার একটাই কারণ খুঁজে পেয়েছি, আমি তোকে আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি। এটাই ছিল আমার অপরাধ, এছাড়া আর তো কোনো অপরাধ নেই আমার। তোরা তো অবহেলা পাওয়ার পরেও আমি তোকে ভালোবাসি। তাহলে একটু চিন্তা করে দেখ, তোর একটু ভালোবাসা পেলে কতটা ভালোবাসবো। জেনে রাখ প্রিয়, পৃথিবীর সবার ভালোবাসা যেখানে শেষ, সেখানে এই পাগলের ভালোবাসা শুরু। পৃথিবীর সবাই তোর হাত ছেড়ে দিলেও এই পাগল কখনো তোর হাত ছেড়ে যাবে না। জীবনে প্রথম প্রেমটা সবসময় সত্যি হয়, কিন্তু সেটা ভুল সময় এবং ভুল মানুষের সাথে হয়। মানুষ জীবনে যা কিছু পায় বিশ্বাস করেই পায়, আর যা কিছু হারায় এই বিশ্বাসের কারণেই হারায়। অপেক্ষাটা সেই করে যে কাউকে মন থেকে ভালোবাসে।
রাগী আর জেদি মেয়েদের মনে ছলনা কিংবা অভিনয় থাকে না, থাকে শুধু অফুরন্ত অভিমান আর ভালোবাসা। আজকাল মানুষের কাছে সবকিছুই আছে, যেটা নেই সেটা হলো মনুষ্যত্ব। আজকাল সব পাওয়া যায়, কিন্তু সত্যিকারের ভালোবাসা পাওয়া যায় না। যারা মন থেকে ভালোবাসে তাদের জন্য উপহার হিসেবে শুধু কান্নাই থাকে। কষ্ট পেয়েও যারা চুপচাপ থাকে তাদের যন্ত্রণাটা বেশি। খারাপ সময় আসা ভালো, কারণ বাস্তব জীবনে কিছু সত্যের মুখোমুখি হওয়া যায়। কাউকে একবার মন থেকে ভালোবেসে দেখো, তাকে ছাড়া বেঁচে থাকাটা মৃত্যুর চেয়েও বেশি কঠিন মনে হবে। পৃথিবীতে দুই ধরনের কষ্ট আছে, একটা তোমাকে ব্যথা দিবে আর একটা তোমাকে বদলে দেবে। ভালোবাসি কিনা জানি না, তবে তোমার নাম শুনলে আজও আমার হৃদয় স্পন্দন বেড়ে যায়। নিজের চেয়েও বেশি ভালোবাসতাম তোমায়, শুধু দেখাতে পারতাম না। আজও ভালোবাসি দূর থেকে। বাস্তবতা হলো একজন অপেক্ষায় থাকে আর একজন অন্য কাউকে নিয়ে ব্যস্ত থাকে। জীবনে এমন কাউকে খুঁজে পাওয়া সত্যি অনেক বড় ভাগ্যের ব্যাপার, যাকে হাজার বার কষ্ট দিলেও সে আমায় বলবে, আমি তোমার ছিলাম, তোমার আছি, তোমারই থাকবো। যে মানুষটা রোজ তোমার অবহেলাগুলো চুপচাপ সহ্য করে আর তুমি দিনের পর দিন সহজেই তাকে ঠকিয়ে যাও, ভেবো না তুমি জিতে যাচ্ছ, আসলে তুমি তাকে হারিয়ে ফেলছো। মন বোঝার মতো কেউ নেই, অথচ ভুল বোঝার মতো মানুষের অভাব নেই। ভাগ্য সে তো আমার ছোটবেলা থেকেই খারাপ। ইচ্ছে ছিল কাউকে ভালোবাসার, কিন্তু ভাগ্যে দুঃখ ছিল, তাই একজনের মিথ্যা ভালোবাসায় নিজেকে জড়িয়ে ফেলেছিলাম। হয়তো তোমার যোগ্য ছিলাম না আমি, তবে আমার ভালোবাসা মিথ্যা ছিল না। ভুলটা আমার, নিজের যোগ্যতা না দেখে ভালোবেসে ফেলেছিলাম তোমাকে। এক সময় হাসি খুশি আনন্দে ছিলাম, মাঝখানে কোনো এক কাল বৈশাখী ঝড় এসে আমার সমস্ত আনন্দ কেড়ে নিয়ে চলে গেছে। তোমাকে খুব বিরক্ত করি, তাই না? এমন একদিন আসবে যেদিন তোমার সব থাকবে, কিন্তু বিরক্ত করার জন্য এই আমিটাই থাকবো না। আচ্ছা, যেদিন আমি থাকবো না সেদিন কে তোমাকে এত বিরক্ত করবে? সেদিন কার সাথে এত অভিমান করবে তুমি? প্রেম আর ভালোবাসা দুটো ধরনের, একটা হয় আবেগের বশে আর অন্যটা হয় অন্তরের টানে। মায়া এক অদ্ভুত জিনিস, কাছে থাকলে কমে আর দূরে থাকলে বাড়ে। প্রিয় মানুষটির কাছে আপনার দেওয়া ভালোবাসাটাই সবচেয়ে বেশি মূল্যবান। প্রেমের প্রথম দিকে মানুষ জীবন দিতে পারে, কিন্তু প্রেম পুরনো হলে সময়টাও দিতে পারে না। একটু অবহেলা আর একটু খারাপ ব্যবহার একটা ভালো সম্পর্ক ভেঙে দেওয়ার জন্য যথেষ্ট। অতিরিক্ত চঞ্চল মেয়েগুলো জীবনে অনেক বেশি আঘাত পায়। কান্নার পানি দুই ধরনের হয়, একটি কষ্টের আর অন্যটি ছলনার। কষ্ট শুধু মানুষকে কাঁদায় না, কিছু শিক্ষাও দিয়ে যায়। কষ্টের জন্য নিজেকে নিঃশেষ করে দিও না, বেঁচে থাকলে সুখের দেখা পাবেই।
আজ অনেকদিন পরে তোমাকে দেখলাম, মন তো ভরল না, কিন্তু চোখ ঠিকই জলে ভরে গেল। জানি তোর মেসেজ কখনো আসবে না, তবুও কেন বারবার ইনবক্স দেখি জানিস? তোকে অনেক ভালোবাসি বলে। বদলাতে চাইনি, কিন্তু তোমার অবহেলা আমাকে বদলাতে বাধ্য করলো। আমার কষ্টটা যদি সত্যি বুঝতে, তাহলে এভাবে আমাকে কষ্ট দিতে না। একদিন বুঝবে কতটা দামি ছিলাম আমি, সেদিন দাম দিয়েও আমায় ফিরিয়ে আনতে পারবি না তুই। স্বার্থের পৃথিবীতে ভালো খারাপ বলে কিছুই হয় না। তুমি যার মন রাখতে পারবে তার কাছে তুমি ভালো, আর যার মন রাখতে পারবে না তার কাছে তুমি খারাপ। ভালো লাগার মানুষ হাজারটা হতে পারে, কিন্তু মনের মানুষ একজনই হয়। মানুষ বড়ই আজব, যে অবহেলা করে মানুষ তার পেছনে দৌড়ায়, আর যে গুরুত্ব দেয় মানুষ তাকে অবহেলা করে। হয়তো একটু দেরিতে বুঝেছি, তবে ভালোভাবে বুঝে গেছি পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ কারোর সাথে কথা বলে না। কাউকে ভুল বোঝার আগে সত্যিটা একবার হলেও যাচাই করে নিও, তা না হলে একটা সুন্দর সম্পর্ক ভাঙতে বেশিক্ষণ লাগবে না। কাউকে দোষ দিয়ে কি লাভ, যেখানে নিজের ভাগ্যটাই খারাপ। কষ্ট তুমিও দাও, কষ্ট আমিও দিই, শুধু পার্থক্য একটাই, তুমি কষ্ট দাও ইচ্ছে করে, আর আমি কষ্ট দিই অভিমান করে। এক ঘন্টা কথা না বলে থাকতে পারা মানুষটা আজ দিনের পর দিন কথা না বলে থাকে। তুমি আমার জীবনের এমন একটা জায়গায় আছো যে হাজার কষ্ট দিলেও আমি তোমাকে কোনোদিনও ভুলতে পারবো না। তোমাকে যতটা ভালোবাসি এতটা ভালো তো নিজেকেও বাসিনি। মাফ করে দিও যদি তোমার মনে কোনো কষ্ট দিয়ে থাকি। কে জানে কাল হয়তো বেঁচে নাও থাকতে পারি। বাস্তবতা হলো বিশ্বাস আর ভালোবাসার মর্যাদা সবাই দিতে পারে না। ভালো তো সবাই থাকতে চায়, কিন্তু ভাগ্যটা সবাইকে সে সুযোগ দেয় না। নিজের জীবনের লড়াই নিজেকে লড়তে হয়। জ্ঞান তো অনেকেই দেবে, কিন্তু কেউ সঙ্গ দেবে না। কিছু কিছু মানুষ আছে যারা অপরাধ না করলেও অন্যের কাছে সবসময় দোষী হয়ে থাকে, যেমন আমি। যার রাগ বেশি সে নীরবে অনেক ভালোবাসতে জানে। যে নীরবে ভালোবাসতে জানে তার ভালোবাসার গভীরতা বেশি, আর যার ভালোবাসার গভীরতা বেশি তার কষ্টও অনেক বেশি। সম্পর্ক মানে রাগ করে ছেড়ে যাওয়া নয়, রাগ ভাঙে আবার একই সাথে পথ চলা। আমি এমন একজন মানুষকে ভালোবাসি যাকে কোনোদিন আপন করে পাবো না, তবুও তাকেই ভালোবাসি। ঠকেছে তো সে যে মিথ্যা ভালোবাসার অভিনয় করে আসছিল। খোঁজ নিয়ে দেখেন আফসোস তো সেই করছে এখন, যে সঠিক সময়ে আপনাকে বুঝতে পারেনি। আপনাকে ঠকিয়ে সে আরো বড়সড় ভাবে ঠকে আছে। ছেলেটা বোকা কিংবা মেয়েটা অবুঝ, হয়তো আপনার ভালোবাসার মিথ্যে অভিনয় সে ধরতে পারেনি, তাই আপনি দিনের পর দিন তাকে ভালোবাসার মিথ্যে অভিনয় করে ঠকালেন, তাকে ব্যবহার করলেন এবং সর্বশেষ ছেড়ে চলে আসলেন। ভাববেন না আপনি জিতেছেন, জিতেছে তো সে, কারণ সে আপনাকে নতুন করে চিনতে পারল।
কাউকে ঠকিয়ে কখনো নিজেকে বড় করা যায় না। ঠকাতে ঠকাতে আপনি হয়তো একটু বড় হবেন, কিন্তু এমন একদিন আসবে সেদিন নিজে এমনভাবে ঠকে যাবেন তখন আর নিজেকে দাঁড় করানোর জন্য কোনো পথ খুঁজে পাবেন না। পৃথিবীতে মানুষ সবাইকে ঠকিয়ে হয়তো পার পেয়ে যেতে পারে, কিন্তু বিবেকের কাছে এসে সে নিজেই বন্দী হয়ে যায়। বিবেককে ঠকানো যায় না। বিবেক এমন এক আদালত যে আদালতে মিথ্যে বলে সান্ত্বনা দেওয়া যায় না, নিজেকে আনিয়ে বানিয়ে বলে বোঝানো যায় না। বিবেকের আদালতে কখনো মিথ্যের জয় হয়নি। বিবেককে মিথ্যে বলে বোঝানো যায় না। যে একবার বিবেকের কাঠগড়ায় এসে আসামি হয়ে যায়, সে সারা জীবনের জন্যই আসামি হয়ে যায়। পৃথিবীর সবচেয়ে ভারী ও স্থায়ী বোঝা হলো বিবেকের কাঠগড়ায় আসামি হওয়া, যে আসামির কখনো মুক্তি হয় না, যে বোঝা কখনো সরানো যায় না। ছেলেদের বাম কাঁধ মেয়েদের জন্য বড় একটা পাওয়া। প্রচণ্ড ডিপ্রেশনের সময় যে মেয়ে তার প্রিয় মানুষের কাঁধে মাথা রেখে নিঃশ্বাস ছাড়তে পারে, সেই মেয়েটা বড় ভাগ্যবতী। সে বোঝে এই কাঁধটা তার কতটা দরকার। মেয়েদের কোল ছেলেদের কাছে পরম সুখের। প্রচণ্ড টেনশনের সময় যে ছেলে তার প্রিয় মানুষের কোলে মাথা রেখে চোখগুলো জুড়িয়ে নিতে পারে, সেই ছেলেটা বড় ভাগ্যবান। সে বোঝে এই কোলটা তার কতটা আপন। যে মেয়ে প্রচণ্ড ডিপ্রেশনের সময় কোনো ছেলের কাঁধ পায় না, সে বড় দুঃখী। যে ছেলে প্রচণ্ড টেনশনের সময় কোনো মেয়ের কোল পায় না, সেও বড় দুর্ভাগা। জগতে এরকম দুঃখী ও দুর্ভাগার সংখ্যা মোটেও কম নেই, শুধুমাত্র সঠিক সময় তাদের দেখা হয় না। আফসোস, যখন কেউ মনের মতো প্রিয় মানুষ চায় তখন সে পায় না, কিন্তু যখন সে চায় না তখন নিজে এসেই ধরা দেয়। কিছু মানুষ আকাশের চাঁদ খুঁজতে গিয়ে পুরো আকাশটাই হারিয়ে ফেলে। সবার আকাশে পূর্ণিমার রাত আসে, কিন্তু সেই রাতে কেউ জ্যোৎস্না হয়ে সবার ঘরে আসে না। সময় বড় রোমাঞ্চকর, সময় বড্ড নিষ্ঠুর অভিমানী। তুমি সব কিছু নিজের মন মতো পাবে না। সময় তোমাকে যেটা দিয়ে সেটাই তোমার জন্য প্রাপ্য, অন্যথায় তুমি যা পাবে তা ধরতে পারবে না, না হয় ধরে রাখতে দিবে না। তাই অপেক্ষা করো, কেউ একজন আসবেই, তাকে ধরে রাখতে হবে না, সে নিজেই তোমাকে ধরে রাখবে।